দেখো, আজকে তোমাদের এই সত্য সারণীর সাহায্যে কিভাবে বৈধতা বিচার করব, বা এটাকে আমরা বলতে পারি সত্যাপেক্ষক যুক্তির বৈধতা বিচার আমরা কিভাবে করব সেটা শেখাবো। অর্থাৎ এটা সত্য সারণীর সাহায্যে বৈধতা বিচার করতে হবে, অর্থাৎ যৌগিক যুক্তির বলতে পারি, সত্যাপেক্ষক যুক্তির বলতে পারি, আমরা বৈধতা বিচার করব। দেখো, করার জন্য প্রথমে যেটা করতে হবে যে ভালো করে লক্ষ্য করতে হবে যে এখানে দুটো আশ্রয় বাক্য আছে, তিনটাও থাকতে পারে, চারটাও থাকতে পারে, পাঁচটাও থাকতে পারে, ছয়টাও থাকতে পারে। এখানে দুটো আশ্রয় বাক্য আছে আর এটা হচ্ছে সিদ্ধান্ত, অর্থাৎ এটা সবার শেষে হবে। তো তার আগে যেটা আমাকে জানতে হবে, এই টোটাল যুক্তিটার মধ্যে কয়টা বর্ণ আছে সেটা খুঁজে বের করতে হবে। দেখো, এখানে পি, এখানে কিউ, এখানে পি, এখানে নেগেশন কিউ আছে। তো অর্থাৎ টোটালের মধ্যে দুটা বর্ণ আছে। কয়টা বর্ণ আছে? দুটি বর্ণ আছে। তো যদি দুটি বর্ণ থাকে তাহলে আমাদের 2 স্কোয়ার দিতে হয়, আমরা জানি। তো 2 ইন্টু 2 সমান সমান 4, তাহলে সত্য সারির সংখ্যা হবে 4টি, তাই না? তাহলে সত্য সারণীর মধ্যে যে সারির সংখ্যা সেটা হবে 4টি। চারটির মধ্যে প্রথম হবে কি? প্রথমে হবে টিটি, তারপর হবে টিএফ টিএফ, অর্থাৎ পি হবে টিটি এফ এফ আর কিউ এ হবে টিএফ টিএফ। তার আগে আমাদের যেটা করে নিতে হবে, আগে আমাদের মূল্যটা বের করে নিতে হবে পি এবং কিউ এর। তো চলো, পি এবং কিউ এর আমরা জানি, এটা শিখিয়েছিলাম, দুইটা বর্ণ থাকলে কি হয়? দুইটা টি, দুইটা এফ, আর তারপরে একটি টি, একটি এফ, একটা টি, একটি এফ, হয়ে গেল। এটা হচ্ছে প্রথমে আমরা কার সত্য মূল্য বের করলাম? পি কিউ এর। এখন আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে এই যে হচ্ছে যৌগিক বচন আকারটি রয়েছে তার সত্য মূল্য বের করতে হবে। তো তাহলে আমরা বৈধতা বিচার করতে হবে পারবো, ট্রিপল বার কিউ। তো এখানে তাহলে কি হবে আমাদের টিটিতে কি হয়? ট্রিপল বারে টি হয় আমরা জানি, আর টি এফ এ এফ হয়, এফ টিতেও এফ হয়, আর এফ এফ এও টি হয়, এটাও আমরা জানি, তাই না? এখন দেখো আমাদের শুধু কাক লাগছে? পি কে লাগছে এবং নেগেশন কিউ কে লাগছে। তো তাহলে এটা হচ্ছে আশ্রয় বাক্য, এটাও আশ্রয় বাক্য, পি লিখলাম, তারপর নেগেশন এখানে কিউ লিখবো। যেহেতু এখানে পি রয়েছে কি টি টি এফ এফ, তো আমাকে ওইখানে সেম একই জিনিস লিখতে হবে। তো এখানে হবে কি বলতো? টি টি এফ এফ। তো এখন যেটা করতে হবে সেটা হচ্ছে কি, এই মানটা কাকে দিয়ে বের করবো? এখানে কিউ, এখানে কিউ আছে, তাহলে এখানে নেগেশন কিউ, তার উল্টা করে দেবো, তাহলে এখানে হবে এফ টি এফ টি। অবশ্যই কিন্তু তোমাদের বক্সটা করে নিতে হবে। কি করতে হবে? বক্স। বক্স না করলে কিন্তু হবে না। দেখো, দেখো কেন বক্সটা না করলে হবে না, কারণ আমাদের মাথায় রাখতে হবে এইখানে সত্য সারণীর সাহায্যে বলছে, অবশ্য সত্য সারণীটি আমাদের আঁকাতে হবে। তো এখানে লিখবো আমরা প্রধান আশ্রয় বাক্য, যেহেতু দুটো আশ্রয় বাক্য আছে, প্রধান আশ্রয় বাক্য, তো আ দিয়ে আমি ছেড়ে দিলাম, এটা অ দিয়ে আমি ছেড়ে দিলাম, তোমরা লিখবে অপ্রধান আশ্রয় বাক্য, ঠিক আছে। আর এটা হচ্ছে সিদ্ধান্ত, যাই হোক আমি উপরে লিখছি সিদ্ধান্ত, সিদ্ধান্ত। এখন আমাকে দেখতে হবে যদি আশ্রয় বাক্য সত্য হওয়ার সাথে সাথে সিদ্ধান্ত মিথ্যা হয় তাহলে এই যুক্তির আকারটি অবৈধ হয়, আর যদি সেরকম না হয় তাহলে সেটা হয়ে যাবে বৈধ, ঠিক আছে। তাহলে আমরা খুঁজবো আশ্রয় বাক্য সত্য হওয়ার সাথে সাথে সিদ্ধান্ত মিথ্যা আছে কিনা। তো দেখো এই প্রথমেটা দেখি টি টি এফ, প্রথমটাই হয়ে গেল, তাহলে এইখানে দেখো টি টি এফ প্রথমে যেহেতু হয়ে গেছে তাহলে আমাদের কি এটা হয়ে যাবে অবৈধ। কিন্তু তারপরে আমাদের দেখতে হবে আরো টি টি এফ আছে কিনা, তার কারণ সেগুলোকেও মার্ক করতে হয়। দেখো এফ টি আছে তাহলে এটা হবে না, এটা ঠিক আছে, এফ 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 এটাও ঠিক আছে, টি এফ টি এটাও ঠিক আছে। অর্থাৎ আমাকে খুঁজতে হবে যে আশ্রয় বাক্য সত্য সবগুলো, আশ্রয় বাক্য, আশ্রয় বাক্য সত্য আর সিদ্ধান্ত, সিদ্ধান্ত মিথ্যা। তাহলে আশ্রয় বাক্য সত্য আর সিদ্ধান্ত মিথ্যা, এটা কিন্তু আমাদের খুঁজতে হবে। মানে আশ্রয় বাক্য যদি 10টা থাকে তাহলে 10টাই খুঁজতে হবে, 10টাই টি হতে হবে, 5টা থাকলে 5টাই টি হতে হবে। মানে পুরোপুরি টি হওয়ার পর যদি এফ হয় তাহলে অবৈধ, কিন্তু মিশ্রিত থাকলে কিন্তু আশ্রয় বাক্য হবে না। যেমন এখানে এফ টি আছে কিন্তু হবে না, এখানে টি হোক এফ হোক যা হোক হোক তাও ঠিক হয়ে যাবে। কিন্তু যেহেতু যে কোনো একটি লাইনে যদি কি হয় টি টি এফ হয়ে যায়, যদি 16টা লাইন থাকুক 8টা লাইন থাকুক যাই থাকুক না কেন, যদি একটা অন্তত লাইনে কি টি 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 এফ হয়ে যায়, অর্থাৎ আশ্রয় বাক্যগুলি সত্য হওয়ার সাথে সাথে সিদ্ধান্ত মিথ্যা হয়ে যায়, তাহলে যুক্তির আকারটি অবৈধ হবে। তাহলে এখানে যুক্তির আকারটি হবে অবৈধ। তাহলে কি লিখতে হবে? উপরিউক্ত যুক্তির আকারটি অবৈধ, কেননা এখানে সত্য সারণীর সাহায্যে পরীক্ষা করে দেখা গেল যে প্রথম সারি অনুসারে টি টি এফ রয়েছে, আশ্রয় বাক্য দুটি সত্য, সিদ্ধান্ত মিথ্যা রয়েছে। প্রথম সারি অনুসারে আশ্রয় বাক্য দুটি সত্য কিন্তু সিদ্ধান্ত মিথ্যা রয়েছে, তাই যুক্তিটি অবৈধ হলো, ঠিক আছে। তারপরে আরেকটা উদাহরণ আমরা যাই, তাহলে এটা অবৈধ বের হলো। তাহলে আমরা একটু আগে ছোট ছোটগুলো করি, হ্যাঁ।
তো চলো কি বলি আর একটা উদাহরণ, P vel Q dot negation P সুতরাং কিউ, এটা করো। এটা কি হবে? সেম একই হবে। তো একটু ছোট করেই লিখি, P Q T T F F, তাহলে টি এফ টি এফ। তাহলে এখন আমাদের লাগে হচ্ছে, যেহেতু কোনো ঝামেলা নেই, একবারে করে দেবো পি ভেল কিউ। তাহলে আমরা জানি এটা টি টিতেও টি হয়, এফ টিতেও টি হয়, এটাও টি হয়, এফ টিতেও টি হয়, টি এফ এও টি হয়, এফ এফ একমাত্র এফ গেল। তো এখন আমরা নেগেশন পি, তাহলে নেগেশন পি কারে দেওয়া করবো? পিটাকে উল্টিয়ে দেবো, এফ টি, না সরি, এফ এফ টি টি। এখন আমরা হচ্ছে কিউ যাব, কিউ কি আছে? টি এফ টি এফ, এই যে T F T F, T F T F গেল। তাহলে এটা যদি হয় তাহলে আমাদের এখন কি করতে হবে? বক্সটা তোমরা করে নেবে, আশ্রয় বাক্য লিখে নেবে, এইখান থেকে আশ্রয় বাক্য শুরু হবে, এটা একটা আশ্রয় বাক্য, এটা আশ্রয় বাক্য, এটা সিদ্ধান্ত, ঠিক আছে? বক্সগুলো করে নেবে। তো চলো এখন আমরা কি করব, যে দেখবো আশ্রয় বাক্য সত্য হওয়ার সাথে সাথে সিদ্ধান্ত মিথ্যা আছে কিনা। দেখো এখানে আশ্রয় বাক্য সত্য, এখানে মিথ্যা হবে না, আশ্রয় বাক্য দুইটাই সত্য হইতে হবে, এখানে টি এখানে এফ, তা হবে না, কারণ দুইটাই সত্য হইতে হবে। টি টি টি, এখানে বড় অংশ কি আছে? টি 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 আছে, তাই না? কিন্তু টি টি এফ নেই, তো তাহলে এখানে এফ টি আছে, হবে না। টি টি এফ থাকলে অবৈধ, বারবার বলি, টি টি এফ থাকলে অবৈধ, বাকি সব ক্ষেত্রে বৈধ, তার মানে এটা বৈধ। তাহলে এটা এখানে কি লিখতে হবে? তোমাদের লিখে দেওয়া আছে যে উপরিউক্ত যুক্তির আকারটি বৈধ, কেননা এখানে সত্য সারণীর সাহায্যে পরীক্ষা করে দেখা গেল যে আশ্রয় বাক্য সত্য হওয়ার সাথে সাথে সিদ্ধান্ত মিথ্যা কোনো সারিতেই নেই। ঠিক আছে, ব্যাস হয়ে গেল। পারবো কিনা বলো? এরকম করে এখন একটু আমরা বড়োর দিকে যাব, এটা হয়ে গেল। নতুন ধরনের দুই একটা করাই, ঠিক আছে, বড় বড়। তো চলো, P vel Q dot negation Q vel P, আশ্রয় বাক্য P triple bar negation negation Q, সুতরাং নেগেশন পি ভেল কিউ, এটা কি করবে? এটা একটু বড় হলো, ঠিক আছে? এটা এখন আমরা করব। দেখো বর্ণ কয়টা আছে? দুইটাই আছে, বর্ণ দুইটাই আছে, তার জন্য কি করতে হবে? যতগুলো আছে তার মধ্যে বর্ণ কিন্তু দুইটাই আছে, তো কি করব? তাহলে P Q T T F F, তাহলে এটা কি হয়ে যাবে? টি এফ টি এফ, এটা তোমরা সবাই পারবে। তো এইটুকু করে তাহলে কি এখন দেখো নেগেশন যদি থাকে কোনো কিছুর আগে তাহলে সেগুলোর মান আগে বের করে নিতে হয় সিঙ্গেলগুলো। তো এখানে দেখো নেগেশন কিউ আছে, এখানে নেগেশন পি আছে, তাহলে আমাকে নেগেশন পিটা আগে বের করে নিতে হবে। নেগেশন পি, তাহলে এখানে হবে এফ এফ টি টি। এখন করতে হবে নেগেশন কিউ, তাহলে কি হবে? টি, না নেগেশন কিউ হলে এফ টি হবে, এফ টি এফ টি হয়ে গেল। এখন আমাদের যেটা করতে হবে কি বলতো, হয়ে গেছে, এটার সঙ্গে হয়ে গেছে, এটার সঙ্গে হয়ে গেছে, তো এটা আছে আছে, কোনো সমস্যা নেই। তো এখন আমরা এক একটা করে করবো, এটা তারপরে এইটা, তাহলে এইটা আর এটা আলাদা করে বের করে নিতে হবে। তো চলো আগে বের করি পি ভেল কিউ। তো পি ভেল কিউ বের করলে কি হবে? টি টি টি, এটা হয়ে যাবে এফ, গেল। তো এখন আমাদের এইটার মান বের করতে হবে, নেগেশন কিউ ভেল পি, এটার আর লাগবে না, কেন বলো তো? এটা ডাইরেক্ট আমরা এখানে করতে পারবো, কারণ নেগেশনের মান আছে তো না, তার জন্য এটা আর লাগবে না কিন্তু। তাহলে এটা বের করে নিতে হবে। তাহলে এটা কি হয়ে যাবে দেখো, নেগেশন কিউ আগে দেখো এইটা আর এইটা, তো F T A T, T টিতে T, F A F A F, T F A T, তো তাহলে এখানে হয়ে যাবে টি টি এফ টি, ব্যাস, তাই না? আবারও তাও মিলিয়ে নেই, তাহলে T F A T, T F A T, F A F A F, T টিতে টি, এফ টিতে টি, ঠিক আছে, ঠিক আছে না? F A F A F, তো ঠিক আছে, তাও মিলিয়ে নেই, ভুল করা যাবে না, মোট কথা ধীরে সুস্থ করতে হবে। কিউ, তাহলে এটার মান কি হবে এখন আমাকে বের করতে হবে, না সরি এটা আগেই করা যাবে না, এখন এইটুকুর মান বের করতে হবে। তাহলে কি বলছে পি ভেল কিউ, কি আছে? ডট নেগেশন কিউ ভেল পি। তো তাহলে এই দুটো আমরা করবো এইটা রেখে টি টিতে টি, টি টিতে টি, টি এফ এ এফ, এফ টিতে এফ হয়ে গেল। তার তো এটা করলাম। এখন আমরা এইটা করব P triple bar negation Q. তো তার মানে আমাদের বের হবে পি, এইটা আর এইটা। তাহলে T F A F, T টিতে T, T F A F, T টিতে টি। তো চলো T F A F, T টিতে টি, তো তার F A F A T, triple বারে F A F A T, তারপরে এফ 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 টি, তাই না? এফ টিতে এফ, একটু দেখে নেই আবার। তাহলে টি এফ এ এফ, তারপরে না না না, T F A F, T টিতে T, F A F A T, F টিতে এফ, ঠিক আছে। তো চলো তারপরে এখন সিদ্ধান্ত ভেল কিউ। তো চলো কি হবে, নেগেশন পি খুঁজো এটা, তাহলে এফ টিতে T, F F A F, F টিতে টি, আগে এইটা তাই না, F F A F, T টিতে T, T F A T, F A F A T T. এখন আমাদের বুঝতে হবে কোনটা হচ্ছে ই আছে। ছক কিন্তু তোমরা করে নেবে, এখানে অনেক কটা ছক হবে। এইটা এইটা এইখান থেকে আশ্রয় বাক্য শুরু, এইটা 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 এইটা, ঠিক আছে, ব্যাস। দেখো এখন আমাদের খুঁজতে হবে কি আশ্রয় বাক্য সত্য হওয়ার সাথে সাথে সিদ্ধান্ত মিথ্যা আছে কিনা। এখানে দেখো আছে, এখানে সত্য, এখানে সত্য, এখানে মিথ্যা। তো তার মানে এটা হয়ে যাবে কি অবৈধ, ঠিক আছে। তাহলে লিখবো উপরিউক্ত যুক্তির আকারটি অবৈধ, কেননা এখানে সত্য সারণীর সাহায্যে পরীক্ষা করে দেখা গেল যে দ্বিতীয় সারি অনুসারে আশ্রয় বাক্য সত্য হওয়ার সাথে সাথে সিদ্ধান্ত মিথ্যা হয়েছে, ঠিক আছে। এই হয়ে গেল। আসলে এই এত বড়গুলো আসবে 3 3 6, ঠিক আছে, এর থেকে বড়গুলো আসবে না, কঠিন নয় গুলো, ঠিক আছে।